তো এখন আমরা আছি ঘাটালেতে। তো ঘাটালে এই মুহূর্তে আমরা ঢুকছি কলেজের মধ্যে। তো এখানে যে durga ঠাকুরটা হয় সেটা তোমাদের দেখাবো অবশ্য। তো আমরা এই মুহূর্তে এখানেই ঢুকলাম। তো এখান দিয়ে আমরা দুপুরে পাস করে গিয়েছিলাম, কিন্তু দুপুরবেলা ঢুকিনি, কারণ আমরা অনেক দূর যাবো বলে, মানে আমরা চাঁইপাট গেছিলাম, তোমরা জানো। তো সেখানকে গেছিলাম বলে আমাদের এখানটাকে তখন হোল্ড করে গেছিলাম, কারণ রাত্রে ঢুকতে পারবো বলে যাওয়ার পথে। তো ওই জন্যই কিন্তু সেখান দিয়ে ঘুরে এসেছি এবং এখন এখানটায় ঢুকবো। এখানটা ঢুকে পুরোটা তোমাদের দেখানোর চেষ্টা করবো, কারণ রাত্রিবেলা লাইটিংটা প্রচুর হয় এখানেও। তো এখানটা তোমাদের পুরোটা দেখাচ্ছি। দেখো আমি যেখানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে ঘাটাল কলেজের উপরটা দেখতে পেয়েছি, পুরো বিল্ডিংটাতে কীরকম লাইট দিয়েছে, বাইকটাতেও দিয়েছে, দেখলাম পুরো বাইকটা চারিদিকটা মোটামুটি লাইট দিয়েছে। আর আমি যে এক্ষুনি এটাতে এন্টার করলাম, এখানেও কিন্তু চারিদিকে দেখতে পাচ্ছ লাইটগুলো দিয়েছে, মানে এরকম প্রচুর লাইট দিয়ে কিন্তু চারিদিকটা ভর্তি করে দিয়েছে, কারণ দেখতে সুন্দর লাগে। এটা হচ্ছে কলেজটা, এটা পুরোটা হচ্ছে কলেজ। আমার চারিদিকে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঘাটাল কলেজ। তো এটা ঘাটাল কলেজের পুরো এরিয়াটা। তো তার মধ্যেই কিন্তু durga ঠাকুরটা হয়, এখানে প্যান্ডেলটা হয় প্রতি বছর। তো এবছরও হয়েছে। তো আগের বছর আসতে পারিনি, যাই হোক এবছর আসলাম। তো চলো তোমাদের পুরোটা দেখাচ্ছি, ভেতরটাকে ভিজিট করি, তারপর তোমাদের দেখাচ্ছি পুরোটা। তো এটা হচ্ছে কলেজের ভেতরের দিকটা। তো আমরা রয়েছি ভেতরে। তো যারা কলেজে পড়ে অবশ্য তারা জানবে, যে বন্ধুরা আমার দেখছো যারা জানে অবশ্য তারা বুঝতে পারবে যে এটা কলেজের ভেতরটা। তো এটা দিয়ে আসলাম, এখন চলো ভেতরটা দেখাচ্ছি। তো সামনেটা দেখো, তো এটা হচ্ছে সামনেটা, ত্রিবেণী লেখা রয়েছে। তো এটা হচ্ছে সামনের দিকটা। তো এইখানে একটা রয়েছে গৌতম বুদ্ধের স্ট্যাচু, এখানটাতে একটা রয়েছে দেখালাম। তো এবার ভেতরটা এন্ট্রি করব, এখানটায় ত্রিবেণী লেখা আছে। তো এখানটা থেকে এবার এন্ট্রি করব। এগুলো সব হচ্ছে বাঁশের, মানে বাঁশের ফালি ফালি করে, মানে কেটে কেটে ছোটো ছোটো করে তো এগুলো ঝুলিয়ে রেখেছে এভাবে।
মণ্ডপে আগত সমস্ত দর্শনার্থীদের ত্রিবেণী ক্লাবের পক্ষ থেকে মহাষষ্ঠীর শুভেচ্ছা ও ভালোবাসা জানানো হচ্ছে।
তোমাদের দেখতে পাচ্ছ, দেখলে তোমাদের হয়তো ভালোও লাগছে অবশ্য, লাইট লাগিয়ে দিতে ভালো লেগেছে অবশ্য, দেখা যাচ্ছে চারিদিকে এগুলো বাঁশ, ঠিক আছে।
আজকে এই মহাষষ্ঠীর শুভ সন্ধ্যায় আমি আপনাদেরকে ট্র্যাক মিউজিকে রবীন্দ্রসঙ্গীত এবং আরও অন্যান্য গান দিয়ে
এখানটা দেখো একটা জিনিস কত সুন্দরভাবে সাজিয়েছে। এটাও কিন্তু বাঁশ, আর বাঁশের যে বাতা হয় বাঁশ থেকেই হয়, তো সেইগুলো দিয়েই কিন্তু বাঁধা রয়েছে। দেখো একটা একটা করে কিভাবে ঝুলিয়ে রেখেছে, দড়ি দিয়ে বেঁধে দিয়েছে এভাবে। তো এটা হচ্ছে ভেতরের দৃশ্য কিছুটা। তো ভেতরটা এইভাবে দেখতে থাকো। এখানে আরেকটা রয়েছে